হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি স্পেশাল শাহি পরোটা। এটা তৈরি করা যেমন সহজ, তেমন খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আর এর উপরের অংশটা যেমন ক্রিস্পি, ভেতরটা হালকা সফট থাকবে। চলুন তাহলে এর প্রসেসটি দেখে নেওয়া যাক। স্পেশাল শাহি পরোটা তৈরি করার জন্য একটা বলে নেব তিন কাপ ময়দা, সাথে দেব কোয়াটার চা চামচ লবণ, দুই চা চামচ চিনি এবং দুই টেবিল চামচ ঘি। সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এবারে কুসুম গরম লিকুইড দুধ দিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে। এই ধরনের পরোটা বানানোর জন্য অবশ্যই দুধই ব্যবহার করতে হবে। এবারে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে ময়দা ময়ান করে নিতে হবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুবই ভালোভাবে এটাকে ময়ান করে নিয়েছি। এটাকে যতটাই ময়ান করবেন এটা দেখতে ততটাই মসৃণ হবে এবং একটা সফট do তৈরি হয়ে যাবে। এখন খামিরটা বিশ মিনিট রেস্ট করতে রেখে দিব। বিশ মিনিট রেস্টে রাখার পর ডোটা আবার একটু মাখিয়ে নিতে হবে। তারপর এ থেকে আপনার পছন্দ অনুযায়ী পরিমাণে লেচি কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের করে লেচি কেটে নিয়েছি। এই পরোটা একদম পাতলাও খেতে ভালো লাগে না, আবার বেশ ভারী খেতেও ভালো লাগে না, তাই এরকম মিডিয়াম সাইজ করেই লেচিগুলো কেটে নিয়েছি। এবারে একটা করে লেচি নিয়ে চ্যাপটা গোল করে বল তৈরি করে নিতে হবে। প্রথমেই পিঁড়িতে সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি। এবারে একটা বল নিয়ে বেলে নিতে হবে। প্রথমে এইরকম গোল করে পাতলা সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এবারে রুটির উপরে ঘি ব্রাশ করে নিতে হবে এবং তার উপর কিছুটা ময়দা ছিটিয়ে চৌকোনা শেপ করে ভাঁজ করে নিব। আপনারা যে কোনো ধরনের শেপেই তৈরি করে নিতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ।
এইভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আবার একটু ময়দা ডাস্ট করে নিব এবং পরোটাগুলো চারকোনা শেপ করে বেলে নিব। পরোটাগুলো আমি খুব পাতলা করে বেলবো না, এইরকম একটু মিডিয়াম ভারী করে তৈরি করে নিব। সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। এই শাহি পরোটাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, সেইটা বুঝেই আপনারা তেলটা দিবেন। তেলটা মিডিয়াম হিটে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে সাবধানে একটা পরোটা নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। তারপর আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। একটা পাশ হালকা ভাজা হলে ফ্লিপ করে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন পরোটাগুলো একদম ফুলে উঠেছে। এবারে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দুইটা পাশেই খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তুলে নিব। এই পরোটাগুলো খেতে কিন্তু খুবই মুচমুচে হয় আর ভেতরের প্রত্যেকটা লেয়ার আলাদা করা যাবে। এটার স্বাদ আপনি যে কোনো ধরনের মিষ্টি, ডাল, সবজি অথবা যে কোনো ধরনের মাংস ভুনা দিয়ে খাননি না কেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।